ত্রিবেণীতে আজ থেকে শুরু হল কুম্ভমেলা প্রজাগরাজের পর এবার বাংলার হুগলি জেলার ত্রিবেণীতে শুরু হল তিনদিন ব্যাপী কুম্ভমেলা ত্রিবেণী শিবপুর স্পোর্টিং ক্লাবের ফুটবল মাঠে ও শিবপুর আড়ার ক্যাম্পে এই কুম্ভমেলার আয়োজন করা হয় ইতিমধ্যে প্রজাগরাজ থেকে সাধু সন্তরা এসেছেন তারা তাদের আক্রা নিয়ে আড়ার ক্যাম্পে বসেন সাধুদের দেখতে শুধু জেলা নয় বিভিন্ন জেলা সহ ভিন্ন রাজ্য থেকে বহু মানুষ আসছেন আগামী এক দুই তারিখ বুধবার শিবপুর সপ্তর্ষি গঙ্গার ঘাটে হবে শাহী স্নান খেলার মাঠে বিশেষ হোমজঞ্জ ত্রিবেণী কালিতলা রঘু ডাকাতের কালী মন্দির থেকে কমিটির পক্ষ থেকে সতেরো পিঠের জল ফুল ও মাটি নিয়ে মহিলারা সবাই একসাথে শোভাযাত্রা সহকারে এসে সপ্তর্ষি গঙ্গার ঘটে গঙ্গার জলে মেশান দিন ধরে বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে হুগলি জেলা প্রশাসন ও মগরা থানা এবং বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে সব রকম ব্যবস্থা করা হয়েছে কুম্ভ মেলায় আসা সাধুরা বলেন এখানকার ব্যবস্থা যথেষ্ট ভালো আরও কি বলছেন শুনব हिंदी में आ, से आये मैं प्रयागराज से आया हूँ जम्मू कश्मीर से गया मैंने गुजरात गुजरात से प्रयागराज प्रयागराज से काशी काशी से यहाँ आया हूँ त्रिवेणी घाट हुगली मोटरबाइक से हाँ जी मेरा पूरा भगवान मोटरसाइकिल है

मेरा नाम पड़ेगा जमातिया मोहन छोटू की बाबा सनातन सनातन धर्म के अलावे मैं कोई जात पात नहीं मानता हाँ, मेरा पूरा सनातन है पूरा बस... इंडिया ही सनातन है पूरा, पूरा सनातन विश्व सनातन बन जाएगा एक दिन अरे बने ना बने उसे मतलब नहीं है जो मेरा जो मेरा जो सनातनी है टोटल सनातनी है हमारे